আগামীকাল সতেরো তারিখ বাংলাদেশে ঈদের আনন্দ, ঈদের জোয়ার থাকবে। ভোর সকাল থেকে সবাই গোসল করা নিয়ে, ঈদের আনন্দ, গরু মহিষ গোসল করানো নিয়ে, ঈদের পোশাক আশাক নিয়ে সবাই অনেক ব্যস্ত থাকবে ঈদের খুশিতে। আর এইদিকে সতেরো তারিখ ভোর সকালবেলা ওয়েস্ট ইন্ডিজের মাঠে দেশের মানুষকে, দেশকে রিপ্রেজেন্ট করার জন্য এই মানুষগুলা মাঠে লড়বে। আত্মীয় স্বজন, তাদের প্রিয় মানুষজন সবাই দেশে ঈদ করবে, আর তারা মাঠে শুধুমাত্র এই দেশটার জন্য লড়বে। আর সেই মানুষগুলা যখন হেরে যায় না, আমরা কষ্ট পাই, আর কষ্ট পায়া তাদেরকে অনেক ধরনের কথা বলি, কেউ কেউ তো আবার গালাগালিও করে। আর যখন ম্যাচটা জিতে যায় তখন আমরা আনন্দের জোয়ারে ভেসে যাই। আমাদেরও একটা জিনিস বোঝা দরকার, তারা এত কিছু ত্যাগ করে সেই দূর প্রবাসে ঠিক আমাদের মতন প্রবাসী হইয়াই দেশের জন্য লড়তেছে। তারা ভালো খেলুক আর খারাপ খেলুক, সবসময় তাদের পাশে আমরা থাকবো, আছি ইনশাল্লাহ। জয় বাংলাদেশের হবেই।
হেরে গেলে রাগ অভিমান, তারপর আবার বাংলাদেশের ম্যাচ আসলেই সেই একই।